এই মুহূর্তে আবহাওয়ার নতুন একটি আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। গভীরভাবে পরিবর্তন হয়েছে, নিম্নচাপ তৈরি হয়েছে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্তটা দেখাবো। এই দিকে দক্ষিণ চীন সাগরে কিন্তু যেই টাইফুন সৃষ্টি হয়েছিল ইয়াগি, সেই ইয়াগি কিন্তু ধীরে ধীরে এর অবশিষ্টাংশ কিন্তু প্রবেশ করবে ত্রিপুরা, মিজোরাম বিভিন্ন জায়গার উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করবে। আমরা সমস্ত ভিডিওটা এই মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন এটা কবে থেকে কতটা বৃষ্টির পরিমাণ হতে চলেছে এবং দেখুন এই যে পরিস্থিতি হতে চলেছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত ঘটবে। আমরা আজকের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাচ্ছি, আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। আজকে 7 তারিখ, তো সেপ্টেম্বরের 7 তারিখ আজকে, তো আমরা সেপ্টেম্বরের 7 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত হবে সেটা দেখাচ্ছি। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 1টা 39 মিনিট বাজে। আমরা টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব। দেখুন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, হলদিয়া, এখানে হচ্ছে যে রয়েছে কাকদ্বীপ, নামখানা, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, শ্যামনগর, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকার এখানে দেখুন ত্রিপুরা, মিজোরাম, শিলচর, চট্টগ্রাম, সিটুই, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগ এবং মেহেরপুর, ধানবাদ, দুর্গাপুর এই জায়গাগুলোর উপরেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এই জায়গাগুলোর উপরেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন আমরা যখন 6টার সময় প্রবেশ করেছি তখন কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা, পিরোজপুর, যশোর, ফরিদগঞ্জ, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এইখানটা হচ্ছে ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, এখানে রংপুর, এখানে উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা। তো বন্ধুরা এবারে আমরা নিম্নচাপের পরিস্থিতিটা দেখাবো। এটা কিন্তু নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন নিম্নচাপ অঞ্চল থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ধীরে ধীরে কিন্তু প্রবেশ করাচ্ছে বাংলাদেশ, এপাশে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করাচ্ছে, তার জন্যই কিন্তু মেঘ সঞ্চার হচ্ছে এবং তার প্রভাবে বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে হতে পারে। আমরা একটু প্লে করে নিয়ে যাব সন্ধ্যার দিকে। বন্ধুরা সন্ধ্যার দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছি বেশ কিছুটা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা, রাজশাহী বিভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ কিছুটা বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘ এবং বেশ কিছু জায়গার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। তো তারপরে আমরা আরও একটু রাতের দিকে নিয়ে যাব। রাতের দিকে নিয়ে গেলে দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা পরিবর্তন। শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় মেঘলা weather এবং কোথাও কোথাও বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তার সাথে আমরা এইখানটা দেখব। এইখানটা দেখতে পাচ্ছি গয়া, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। রাতের দিকে যখন নিয়ে যাচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি এইখানে কিন্তু একটু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর এইগুলোর দিকে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে বিহার, এই ঝাড়খণ্ড এইগুলোর দিকে কিন্তু দুর্গাপুর, গয়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। নিম্নচাপের প্রভাবে ধীরে ধীরে কিন্তু উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবী ভাইরা অবশ্যই সমুদ্রে যাবেন না, নিষেধাজ্ঞা জারি আছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে 8 তারিখ 9টার সময় প্রবেশ করেছি রাত্রেবেলা। তারপর দেখুন ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর নিম্নচাপ কিন্তু এগিয়ে আসছে এবং এদিকে টাইফুনের অবশিষ্ট অংশ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। 9 তারিখ কিন্তু দেখুন বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যা, ভুবনেশ্বর, এখানে কামাখ্যানগর, এখানে কিন্তু তারপরে রয়েছে বালেশ্বর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, এখানে কোলাঘাট, হলদিয়া, পিংলা, সবং, এখানে রয়েছে বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, এপাশে শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। 4টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই যে প্রবেশ করছে, এর যে চক্রটা রয়েছে, এই লো প্রেসার এরিয়াটা যে রয়েছে, সে লো প্রেসার এরিয়া কিন্তু ধীরে ধীরে প্রবেশ করেছে বিভিন্ন জায়গার উপরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, উড়িষ্যার দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী। পারাদ্বীপ, দীঘা, পুরী, মন্দারমণি এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হবে। দেখতে পাচ্ছেন 10 তারিখ, 10 তারিখের দিকে সিটুই, এখানে সেন্ট মার্টিন, চট্টগ্রাম, এখানে কোথায় কোথায় হবে আমরা দেখাচ্ছি। বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে এগাবো, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যত এগোচ্ছি কিন্তু তত পশ্চিমাঞ্চলের জেলায় প্রচণ্ড পরিমাণে প্রভাব পড়ার আশঙ্কা বন্ধুরা। পশ্চিমাঞ্চল এবং কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঘাটাল, খানাকুল, দাসপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, এখানে ক্ষীরপাই, তারপরে রয়েছে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বালেশ্বর, পুরো কিন্তু এলাকা জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা, একদম কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। জলীয় বাষ্প প্রবেশ করছে প্রচণ্ড পরিমাণে। এই যে অবশিষ্টাংশ, এই অবশিষ্টাংশ টাইফুনের ইয়াগির, সেই ইয়াগি কিন্তু ধীরে ধীরে মায়ানমারের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং এর প্রভাব কিন্তু শুরু হবে। তারপরে দেখতে পাওয়া যাচ্ছে ধীরে ধীরে ইয়াগি কিন্তু ত্রিপুরা মিজোরামের দিকে প্রবেশ করেছে। ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে 11ই আগস্ট, সেপ্টেম্বর, এটা সেপ্টেম্বর মাসে কিন্তু প্রবেশ করবে। সেপ্টেম্বর মাসের 11 তারিখ কিন্তু বুধবার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ, এখানে কিন্তু রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, এখানে মণিপুর, মিজোরাম, এখানে শিলচরের কারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা আসতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এগুলোর দিকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি করতে পারে। তারপরে কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু মিলে যাবে এবং একসঙ্গে হয়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাতে পারে। আমরা দেখতে পাচ্ছি একদম পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা, এখানে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কালাই, এই সমস্ত জায়গা, ঠাকুরগাঁও, এইখানে কিন্তু বোদা, এইখানে এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। তারপরে কিন্তু ঝাড়খণ্ডের দিকে ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। তারপরে দেখতে পাচ্ছি 12 তারিখ বন্ধুরা দেখুন, এবারে কিন্তু মারাত্মকভাবে বৃষ্টিপাত হতে পারে। মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লা, এখানে কিন্তু চট্টগ্রাম, ঢাকা বিভাগ, এখানে কিন্তু রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলং, এখানে কিন্তু উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। একদম ঢাকা থেকে বাংলাদেশ, একদম কিন্তু ময়মনসিংহ, একদম বিভিন্ন জায়গার উপরে কিন্তু প্রচণ্ড কিন্তু বৃষ্টির দাপট থাকবে 12 তারিখ। আমরা 12 তারিখ 13 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। তারপরে কিন্তু পশ্চিম, উত্তর পশ্চিম, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু মুভ করতে করতে কিন্তু ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। তারপরে দেখুন 13 তারিখ, 13 তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকবে, মাঝারি মানের ভারী মানের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা কিন্তু দেখালাম, এবারে কিন্তু চলে যাবো আমরা সরাসরি দুপুরের টেম্পারেচারটা প্রথমেই দেখাবো। আজকে টেম্পারেচারের কি পরিস্থিতি থাকতে পারে, টেম্পারেচার কীরকম থাকবে আমরা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে যেহেতু বঙ্গোপসাগর থেকে নিম্নচাপের দরুন যে বাষ্পগুলো ঢুকছে, অর্থাৎ জলীয় বাষ্পগুলো ঢুকছে, তার কারণেই কিন্তু এই গরমাক্ত পরিস্থিতি একটা থাকার সম্ভাবনা, আর্দ্রতাজনীয় অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বিভিন্ন জায়গার উপরে থাকার সম্ভাবনা। দেখুন সেরকম টেম্পারেচারে কোনো বড় পরিবর্তন নেই, হিট ওয়েভ কন্ডিশন কোথাও নেই, সেই ক্ষেত্রে টেম্পারেচার নর্মাল পজিশনেই থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো 10 দিনের ভেতরে বৃষ্টির কতটা লক্ষণ রয়েছে বা 10 দিনের ভেতরে কতটা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে একদম উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা একদম ভালো পরিমাণে এফেক্টেড হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গার উপরে কিন্তু নিম্নচাপের প্রভাব। এদিকে কিন্তু টাইফুনের প্রভাব কিন্তু ধীরে ধীরে ত্রিপুরা, মিজোরাম বেশ কিছু অঞ্চলের উপরে দিয়ে এই টাইফুনের অবশিষ্টাংশ নিম্নচাপ কিন্তু যেতে পারে। নিম্নচাপ থেকে আমরা প্রথমত এই যে সিস্টেমটা আসবে, সিস্টেমটা থেকে কোনো বড় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখাবো। আমরা তারপরে weather update এখানেই শেষ করব। তো বন্ধুরা, আমরা 10 দিনের ভেতরে কোথায় ঝড়ের পরিমাণ থাকবে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে 10 দিনের ভেতরে বায়ু সঞ্চার হতে পারে। এখানে চট্টগ্রাম, ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, রাজশাহী বিভাগ, চন্দননগর, কৃষ্ণনগর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জায়গার উপরে 30 থেকে 40 কিলোমিটার, সর্বাধিক 45 কিলোমিটার বেগে মাঝে মধ্যেই দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টির সময় কিন্তু এই ঝোড়ো হাওয়া বইবে, আদার্স টাইমে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে না, সাধারণ বায়ু প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে এইটুকুই আবহাওয়ার আপডেটে ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।